আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা দুই হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তাদের বাংলা বইয়ের বাংলা যে বইটি রয়েছে, বাংলা প্রথম পত্র বইয়ের গদ্য এবং পদ্যের দ্বিতীয় গদ্যটি নিয়ে আমরা হাজির হয়েছি, সেটা হচ্ছে লখার একুশে। লখার একুশে লিখেছেন আবু বক্কর সিদ্দিক। তোমরা যারা প্রথম বইটি হাতে পেয়েছ এবং তারা অবশ্যই অবশ্যই কষ্ট করে গল্পটি আমাদের সাথে পড়ে নিতে পারো, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। খেয়াল করো, এখানে বলছে তোমাদের আরেকটি কথা বলে নেই, সেটা হচ্ছে যারা যারা প্রথম Rana's Teaching Home যুক্ত হলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। বলছে লখার রাতের বিছানা ফুটপাতের কঠিন শান, অর্থাৎ লখা লখা একটা ছেলে, তার রাতের বিছানা হচ্ছে ফুটপাতে যে ইয়া থাকে, রাস্তা থাকে, সেই রাস্তা। তারপরে কি বলছে দেখো, এই শান দিনের বেলায় রোদে পুড়ে গরম, অর্থাৎ এই রাস্তাটা দিনের বেলায় কি হয়, রোদে পুড়ে গরম হয়ে যায়, কারণ আমরা দেখি ফুটপাতটা দিনের বেলায় খুব গরম থাকে। রাতে হিম লেগে, অর্থাৎ রাতে আবার যখন ঠান্ডা পড়ে তখন হিম লেগে বরফের মতো ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা শানে শুতে শুয়ে লখার বুকে কাশি বসে। আর এই যে রাতের বেলা এরকম ঠান্ডা ফুটপাতের মধ্যে সে শুয়ে থাকে, তো সেই জায়গায় আসলে তার কি হয়, তার হচ্ছে বুকে ঠান্ডা লাগে, কাশি হয়, গায়ে জ্বর উঠে। বাপকে লখা দেখেনি, লখা বাবাকে দেখে নাই, অর্থাৎ লখা হচ্ছে একদমই কি বলতো, একদমই হচ্ছে এতিম একটা ছেলে, চেনে না। মা তার তেনাখানি পরে দিনভর কেঁদে কেঁদে ভিক ভেঙে ফেরে। আর তার যে মা আছে সে হচ্ছে এই কি করে, তার তেনাখানি যেগুলো আছে, তেনা আর কি, তেনার মতো, সেগুলা পরে মানুষের কাছে ভিক্ষা চায়। লখার দিনগুলি কাটে গুলি খেলে, ছেঁড়া কাগজ কুড়িয়ে, বন্ধুদের সঙ্গে মারামারি করে, আর খাবারের দোকানের এঁটো পাতা চেটে। রাতে মায়ের পাশে লখা খিদের কষ্ট ভুলে যায়। আর যখন রাতে মায়ের পাশে আসে তখন আসলে খিদের কষ্ট ভুলে যায়। অর্থাৎ কতটুকু একদম নিম্ন পর্যায়ের মানুষদের কথা এখানে বোঝানো হয়েছে, যারা কিনা একদম গরিব, শহরে বাস্তু মানে উদ্বাস্তু আর কি, যাদের কোনো থাকার জায়গা নেই, তাদের কথা এখানে বোঝানো হয়েছে। এই লখা ছায়া দেখলে বুক কাঁপে যার, সে আজ ভোর রাতে মায়ের পাশে থেকে উঠে পড়ল। এই লখা মূলত রাতের বেলা যখন ছায়া দেখে তখনই বুক বুক কেঁপে ওঠে। আর আজকে সে কী করলো, ভোরবেলা উঠে পড়লো, কোনো একটা কারণ আছে অবশ্যই। মা মা মুখ হা করে ঘুমাচ্ছে। লখা চুপি চুপি পা ফেলে হারিয়ে গেল ধোয়া ধোয়া কুয়াশার মধ্যে। আর লখা কী করলো, মা ঘুমাচ্ছে, সে দৌড়ায় চলে গেল কোনো একটা জায়গায়। খানিকটা এগিয়ে উঁচু রেল লাইন যেন দুটো মরা সাপ। আচ্ছা, রেল লাইনটা কি হয়, দুইটা ইয়া থাকে এরকম, তাই না? সো মনে হইতেছে যে এই যে দুইটা রেল লাইন, ঠিক আছে, এই লাইনগুলো মনে হইতেছে মরা সাপ, সেটা বুঝাইছে। পাশাপাশি শুয়ে আছে চুপচাপ। লখা ইটের টুকরো দিয়ে ইস্পাতের লাইনে টুকটুক টুকের তার উপর কান পাতে। তো একটু চঞ্চল প্রকৃতির ছেলে, সে কি করে, ওই যে ইটের টুকরো দিয়ে ইস্পাতের যেই লাইনটা আছে সেখানে টুকটুক শব্দ করে ওইটার মধ্যে আবার কান পাতে। কারণ তোমরা দেখবা দেখবা যে আসলে রেল লাইনে কি হয়, রেল লাইনের মধ্যে যদি তুমি পাথর দিয়ে বাড়ি দাও তাহলে শব্দটা অনেকক্ষণ প্রতিধ্বনি হয়। হ্যাঁ, শব্দ শোনা যাচ্ছে, যেন গানের সুরল হরি বয়ে যাচ্ছে কানের ভিতর দিয়ে। লখা ভারী মজার দুষ্ট ছেলে। লখা কেমন প্রকৃতির? খুব মজার এবং দুষ্ট ছেলে। গানের মজা ফুরিয়ে গেলে গেলে পরও এক লাফে লাইন পেরিয়ে ওপারে পৌঁছে গেল। তো যখন তার এই যে এই খেলাটা শেষ হয়ে গেল, অর্থাৎ রেল লাইনে টোকা দিয়ে দিয়ে মানে শব্দ শোনা, গানের মতো শোনা, যখন এই খেলাটা শেষ হয়ে গেল সেখান থেকে লাফ মেরে সে অন্যদিকে চলে গেল। সেখানে মস্ত নিচু খাত, রেল লাইনের ওই পাশে মস্ত নিচু খাত, তার ভিতর গড়িয়ে পড়লে হাত পা ভাঙবে নির্ঘাত, এবং এর মধ্যে যদি পড়ে যায় তাহলে নির্ঘাত হাত পা ভেঙে যাবে। তো সে কী করলো, খুব সাবধানে খাত পেরিয়ে ওপারের ডাঙায় উঠে এলো। ডাঙাটা আসলে বন জঙ্গলে অন্ধকার, আর ডাঙাটা কেমন ছিল এই ভোরবেলা? বন জঙ্গলে অন্ধকার। ঝিঝি পোকা ডাকছে আর ধেয়ে ধেয়ে গাছের ঝাঁকড়া ছায়া মাথা নেড়ে নেড়ে ভয় দেখাচ্ছে লখাকে। প্রকৃতির ওই রূপটাকে বোঝানো হইল। খচ করে কাটা ঢুকে গেল পায়ে, লখার পায়ে একটা ঠাস করে কাটা ঢুকে গেল। কিসের কাটা হবে? হয়তো বাবলা টাবলার, অর্থাৎ বাবলা ফুল টুল, বাবলা গাছের কাটা হবে। লখা উবু হয়ে বসে কাঁটাটা খসিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল, অর্থাৎ সে কাঁটাটা খসিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। কিন্তু বিষ তো যায় না, কি অসহ্য যন্ত্রণা, আ আ বলে কেঁদে দিল লখা। কিন্তু কাঁদলে তো চলবে না, সময় আর নেই, অর্থাৎ কোনো একটা কাজে মিশনে লখা বের হয়েছে, সেটা আমরা দেখব সামনে। তাকে যে যেতেই হবে। আবছা অন্ধকার, ফিনফিনে ঠান্ডা। তারপর কি বলছে দেখো, বলছে গাছের পাতা বেয়ে শিশির গড়িয়ে পড়ছে, কুক কুক করে কাশি আসছে লখার, যেহেতু তার ঠান্ডা লেগে আসছে ওই পাকার মধ্যে শুয়ে, খালি গায়ে শিশিরে ভিজে শীত লাগছে তার। একটা ছেঁচড়া ডাল, দেখো ছেঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরে পিছন দিকে, অর্থাৎ তার হাফ প্যান্টটা কোনো একটা কাঁটাযুক্ত ডাল আটকে রেখেছে। তো প্যান্ট আট মানে আতখসা অবস্থায় দৌড়াতে লাগলো সে, অর্থাৎ কোনো রকম খুলেও নাই প্যান্টটা। তো সেরকম একটা অবস্থায়, অর্থাৎ ওই ডালের মধ্যে লেগে আছে, ওই এখনও খসে নাই, সেরকম একটা অবস্থায় সে দৌড় দিল। তো এরপরে কি হলো, একটা খ্যাকশিয়াল বুঝি তাকিয়ে দেখছিল তাকে, দেখুক গে, খ্যাকশিয়াল দেখলে আর কি হবে, এখন ভয় ভয় করে দেরি হয়ে যাবে, অর্থাৎ যদি ভয় পায় তাইলে দেরি হয়ে যাবে, কাজটা শেষ হবে না। কাজেই এবার চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো তাকে। আর শেষটায় সেই অদ্ভুত গাছটার নিচে পৌঁছে গেল লখা, যার ডালে ডালে রক্তের মতো টুকটুকে লাল ফুল। অর্থাৎ সে ফুল তোলার জন্য এত কষ্ট করে এই ভোরবেলা এত ভয়টয় দূর করে চলে আসলো। দিনের বেলায় রেল লাইনের উপর দাঁড়িয়ে অবাক হয়ে থোকা থোকা ফুলের লাল ঝুঁটির পানে তাকিয়ে থাকে সে। দিনের বেলায় এই ফুলগুলা সে দেখে, আজকে এই ফুলের কাছে সে চলে আসছে। এখন ওই উপরের এক থোকা ফুল তার পেরে আনাই চাই, এখন সে ওই উপর থেকে এক থোকা ফুল পেরে আনতে চাইতেছে।
হাতের মুঠো পাকিয়ে মনটাকে শক্ত করে নিল লখা। তারপর চড়চড় করে গাছে উঠে গেল, একেবারে কাঠবিড়ালির বাচ্চা যেন। কাঠবিড়ালির বাচ্চা দেখছো তোমরা, লাফায় লাফায় যেরকম গাছে উঠে যায় সেরকম লখাও উঠে গেল। মগডালের কাছাকাছি এসে কয়েকটা তুলো মিঠের মতো বড় বড় থোকা পেয়ে গেল সে। শিশিরে ভেজা তুলতুলে ফুলগুলো। তা হোক, আমার এক মানে তোমরা এখন আমার, অর্থাৎ ফুলগুলোকে সে বলতেছে তোমরা যেমনই হও না কেন তোমরা এখন আমার। নাও সব টুপটাপ করে নেমে এসো তো আমার মুঠোর মধ্যে, অর্থাৎ ফুলগুলোকে বলতেছে। কষ্ট লাগছে গাছ থেকে নেমে আসতে, এরকম জিজ্ঞাসা করলো আবার। আহা, কিসের কষ্ট, এই তো একটু পরে আমি তোমাদের এমন একটা উঁচু জায়গায় নিয়ে রেখে দিব যেখানে অবধি তোমরা এই গাছের মগডালে কোনোদিনই উঠতে পারবে না। অর্থাৎ সে বলতেছে কষ্ট লাগতেছে আমার হাতে নেমে আসতে, এখন আমি তোমাদের এমন এক জায়গায় নিয়ে রেখে দিয়ে আসবো যেটাই তোমরা এই গাছে কেন একেবারে সর্বোচ্চ চূড়ায়ও যদি থাকো গাছের, তাও তোমরা উঠতে পারতে না। এসো এসো লক্ষ্মী সোনারা, সব নেমে এসো তো, তো লখা বলল। ফুল নিয়ে যখন মাটিতে নেমে এলো লখা, তখন সারা শরীর জ্বলে যাচ্ছে তার, কনুই ও বুকে চটচটে ঠান্ডা, হাত দিয়ে টের পায় টাটকা রক্ত, গাছের ডালপালা কাটায় ভর্তি, গা হাত পা ছিঁড়ে গেছে আঁচড় লেগে। তাতে কি, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার। সেদিন সকাল ছিল বড় আশ্চর্য সুন্দর। আকাশে হালকা কুয়াশা, অল্প অল্প শীত আর দক্ষিণের সামান্য বাতাস। পথে পথে মিছিলের ঢল নেমেছে শত শত মানুষ, হাতে ফুলের গুচ্ছ সবার মানুষের, ঠোঁটে প্রভাত ফেরির গান। অর্থাৎ আমরা এতক্ষণ যে ঘটনাটা বললাম এটা একুশে ফেব্রুয়ারির প্রভাতের ঘটনা। অর্থাৎ এই ফুলগুলার পাড়ার উদ্দেশ্যই হচ্ছে সে কি করবে, শহীদ মিনারে ফুলগুলা দিবে। ধীর পায়ে শহীদ মিনারের দিকে এগিয়ে চলছে এগিয়ে চলছে সবাই, তার মতো অনেকেই আসছে। এই ভিড়ের মধ্যে খুদে টোকাই লখাকে ঠিকই দেখা যাচ্ছে। তাকে চিনতে কষ্ট হয় না। কেন হয় না বলতো? কারণ মিছিলে সবার গায়ে চাদর, কোট, সোয়েটার, শুধু তার গায়ে খোলা উদাম গাঢ় কালো, শুধু তার গায়ে কোনো কিছু নাই শীতের মধ্যে, একদম খোলা উদাম, মানে শরীর একদম খোলা, কোনো ড্রেস নাই তার শরীরে, আর গাঢ় কালো, তার শরীরটা কালো, হাত উপচে পড়ছে রক্ত লাল ফুলের গুচ্ছ, আর হাতে তার লাল ফুল। মিছিলে পা মিলিয়ে সেও চলছে শহীদ মিনারের ফুল দিতে, সবার সঙ্গে গলা মিলিয়ে গেয়ে চলছে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি। কিন্তু তার গলা দিয়ে কথা তো ফোটে না, শুধু শব্দ হয় আ আ আ আ। আসলে কথা ফুটবে কি করে, লখা যে জন্মবোবা। তার মানে আমরা এতক্ষণ পরে একটা ঘটনা বুঝতে পারলাম যে লখা জন্মবোবা, এবং বোবা থাকা অবস্থায়ও বোবা একটা ছেলের ভাষার প্রতি, ভাষাদের ভাষার জন্য যারা শহীদ হয়েছে তাদের প্রতি ভালোবাসা এখানে উপস্থাপন করা হয়েছে। বাংলা বুলি তার মুখে ফুটতে পায় না, সে মনে মনে বলে সরেও সরায়া ক খ, বাইরে শব্দ করে আ আ আ।
দেখো এখানে আমরা একটু দেখি তুলো মিঠে কি। তুলো মিঠে হলো তুলোর মতো দেখতে মিষ্টি খাদ্য বিশেষ, ঠিক আছে? একে হাওয়াই মিঠেও হাওয়াই মিঠেও বলে। তো এরপরে দেখো তোমরা, সো আমাদের কিন্তু হয়ে গেল, এবং এখানে তোমরা এই পাঠ পরিচিতিটা বুঝতে পারবা যে একুশে মানে গল্পটি একুশে ফেব্রুয়ারি অবিনাশী প্রভাতের কথা বলা হয়েছে। অতি সাধারণ এক কিশোর লখা, কথা বলতে পারে না সে, কিন্তু তাতে কী বা আসে যায়। লখা উঁচু ডাল থেকে উঠে লাল ফুল সংগ্রহ করে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে। কথা বলতে না পারলেও তার মুখ দিয়ে আ আ আ ধ্বনির মধ্যে দিয়ে বেরিয়ে আসে বাঙালির গর্বের উচ্চারণ, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। আজকের মতো আল্লাহ হাফেজ, কালকে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।